নমস্কার, Nandinir সাতকাহনের তরফ থেকে আমি নন্দিনী আপনাদের সবাইকে নববর্ষের শুভকামনা জানিয়ে একটি নতুন এনার্জেটিক ভিডিও শুরু করছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন নতুন বছর যেন প্রত্যেকের ভালো কাটে। খুব সকাল সকালেই আজকে সোনা ঘুম থেকে উঠে গেছে, তাই ওকে আগে কফি সাথে ব্রেকফাস্টটা দিয়ে দেবো। তাই দুধের প্যাকেট দুটো কেটে নিলাম। ঠাকুর ঘরে বসে সোনা খেতে থাকুক, এই ফাঁকে আমি ওর ঘরের বেড কাভারটা একটু চেঞ্জ করে নিই। প্রত্যেকবারের মতো এবারও পয়লা বৈশাখের আগে নতুন বেড কাভার পেতে নেব। অনেকেই আছেন যারা পয়লা বৈশাখের দিন সকাল সকাল বেড কাভার চেঞ্জ করেন। আমি আবার আগেই সব কিছু গুছিয়ে বেড কাভার পেতে টেতে ঘরটাকে মনের মতো সাজিয়ে রাখি। আর সারা বছর তো সকাল থেকে কাজের তাড়া থাকে, নতুন বছরের প্রথম দিনটা একটু হালকা কাজ আর রান্নাবান্না করি, কোনো কাজের কোনো সেরকম মানে টেনশানই রাখি না। সবার মতো আমাদের মানে হোমমেকারদেরও তো নতুন বছরের আনন্দটা উপভোগ করতে হবে, এতে ঘরের লোকজনদেরও সময় দেওয়া যায়। একই সাথে দুটো বেড কাভার কিনেছিলাম বেশ কয়েকদিন আগে, এই পয়লা বৈশাখের আগে পাতবো বলে। এতদিন ব্যবহার করিনি। ঘরের অন্যান্য জিনিসের থেকেও আমার বেড কাভারের ভীষণ শখ। তাছাড়া আমাদের মতো সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলিতে বাংলা নববর্ষ আর দুর্গাপুজোর আগে ঘরের আর কিছু কিনি না কিনি দুটো বেড কাভার কেনা হয়েই থাকে, যাতে ঘরগুলো একটু নতুনত্ব দেখায়। এতে দেখবেন শুধু যে নিজের ভালো লাগে সেটা না, পরিবারের লোকজনদেরও বেশ ভালো লাগে। এই যে কথা বলতে বলতে মেয়ের ঘরের বেড কাভারটাও পাতা হয়ে গেল। তবে হাজবেন্ড এখনও ঘুমাচ্ছে, তাই অন্য ঘরের বেড কাভারটা একটু পরে চেঞ্জ করে নেব। আজকে কাজের অনেক প্রেশার, তাই গতকাল ভেবেই রেখেছিলাম অনেক ভোরে উঠতে হবে। এতক্ষণে আমার স্নান পুজো সব কমপ্লিট। পুজো দিয়ে এক গ্লাস চিয়া সিড ভেজানো জল খেয়েছি। অনেকদিন হলো আমাদের বাড়ির দিকে যাওয়া হয়নি। হাজবেন্ড আজকে বাড়িতে আছে, তাই ওই এগারোটা সাড়ে এগারোটার সময় আবার কল্যাণীতে যাব। এদিকে কাজের টেনশান তো রয়েছে একটু। যাই হোক, নতুন বেড কাভার পাতার পর ঘরের লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে।
সকাল সকালে আজকে এই যে কাটতে বসে পড়েছি এঁচোড়। এই এঁচোড়টা বেশ কয়েকদিন আগে মিতার বাবার বাড়ি থেকে দিয়েছিল। এটা ওটা রান্না হচ্ছিল, বোনের ঘর থেকে কয়েকদিন খাবার এসেছে, তাই সময় সুযোগ হচ্ছিল না এটা রান্না করার। হয়তো এঁচোড়টা কাটা থাকলে তাও রান্না করে নিতাম। তাই আজকে ভাবলাম সকালবেলায় এঁচোড়টা আগে কেটে পরে অন্যান্য কাজ করব। কাটতে যেমন অনেকটা টাইম লাগবে, তার মধ্যে এই যে আঠা, সেটার জন্য আরও বেশি সময় লাগে। ভাবলাম সময় লাগে লাগুক, আজকে এর একটা গতি করতেই হবে। গোটা এঁচোড়টা কাটার পর যখন চার ভাগ করে নিয়েছি তখন দেখতেই পেয়েছেন যে বটিতে কি পরিমাণে আঠা ছিল। আর এই আঠাটা হলো ওই কাঁঠালের আঠা। যাই হোক, সেই আঠাটা ঝটপট করে তুলে বটিটা মেজে ধুয়ে এখন আবার কাটতে বসেছি। আর ভালো করে সর্ষের তেল মাখিয়ে নিয়েছি হাতে আর বটিতে। এই কাঁঠালের আঠা আপনারা কিভাবে পরিষ্কার করেন জানাবেন তো। আমি যে ইজি প্রসেসে পরিষ্কার করি সেটা হলো আঠা সমেত বটিটাকে গ্যাস জ্বালিয়ে বেশ অনেকক্ষণ ধরে গরম করে নিই। তারপর একটু বেশি করে পেপার বা কাগজ দিয়ে গরম গরম বটিটাকে ভালো করে মুছে তুলে নিই। এইভাবে করে দেখবেন আঠাটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায় আর খুব তাড়াতাড়িও পরিষ্কার হয়ে যায়, কোনো ঝামেলা ছাড়াই। আজকে আর শেয়ার করতে মানে মনে নেই ব্যাপারটা, নেক্সট দিন অবশ্যই যখন এঁচোড় কাটবো শেয়ার করব। এই ট্রিক্সটা আমি আমার ননদের কাছ থেকে শিখেছিলাম। এই তেলের কন্টেনারগুলো দিন দশেক হয়েছে পরিষ্কার করেছি, তাও মনে হচ্ছে একটু তেল তেলে, তাই ভাবলাম একটু ওপরে ওপর দিয়েই ভালো মতো পরিষ্কার করে নিই। আর এই কন্টেনারগুলো আমার ভীষণ পছন্দের। দুদিন আগের ভিডিওতে এই তেলের কন্টেনারের লিঙ্ক চেয়েছিল এক বন্ধু, আমি আজকের ভিডিওতে লিঙ্কটা দিয়ে দেব, আশা করি দেখে নেবেন। এরই সাথে এই যে পয়লা বৈশাখের কেনাকাটা করতে গেছিলাম কাঁচরাপাড়াতে, তখন তিনটে ছোট ছোট এই কন্টেনার কিনেছিলাম, সেটাও একেবারে ধুয়ে মেজে রেখে দিলাম। এদিকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর একটু তাড়াতাড়ি আমি ব্রেকফাস্টটা করে নিই, তবে আজকে ওই এঁচোড় কাটার চক্করে বেশ অনেকটাই দেরি হয়ে গেছে। তাও তো বেশ কিছুটা এঁচোড়ের বীজ সোনা ছাড়িয়ে দিয়েছে। আমাদের প্রত্যেকেরই সকালবেলা খুব বেশি সময় মানে খালি পেটে থাকা উচিত না, আর তার মধ্যে খালি পেটে মানে এমটি স্টমাকে চা খাওয়াটা তো একদমই উচিত না। বিশেষ করে আমরা গৃহিণীরা সকালে সবাইকে ব্রেকফাস্ট দেওয়া, খাবার দাবার রেডি করে দেওয়া, সব কিছুর পর হাঁপিয়ে গিয়ে কী খাবো অনেক সময় বুঝতে না পেরে আগেই এমটি স্টমাকে এক কাপ চা খেয়ে নিই। আবার অনেক সময় সকালে এক কাপ চা খেয়ে ঘুমটা কাটিয়ে ঘরের কাজ শুরু করি। একটা সময় অবশ্য এটা আমিও করেছি, তবে এখন আর এই ভুলটা কোনোভাবেই করি না। চা খেতে কিন্তু আমিও ভীষণ পছন্দ করি, তবে কিছু খেয়ে এখন তারপরে চা খাই।
আর এই নতুন বছর থেকেই নিজের যত্ন নেওয়া, নিজের ভালো থাকার পাশাপাশি পরিবারের লোকজনদের মানে লোকজনরাও যাতে সমস্ত দিক দিয়ে ভালো থাকে সেই চেষ্টাটা একটু বেশি করেই করব মনে মনে ভেবেই রেখেছি। কারণ যত দিন যাচ্ছে রোগ ব্যাধি না বেড়েই চলেছে, এরই সাথে সবসময় যাতে পজিটিভ থাকি সেই চেষ্টা তো করতেই হবে। এই ছোট্ট টেবিলটায় বেশ কিছু পেপার ছিল অগোছালো, আর কিছুটা গোছানোও ছিল। যাই হোক, বা সব কিছু একসাথে গুছিয়ে টেবিলটাকেও ভালো করে মুছে এখন একটা নতুন টেবিল ক্লথ পেতে নেব। আর এই সোফার মধ্যে টেবিল ক্লথটা রাখা ছিল, কেউ দেখে আবার ভাববেন না যে সোফার বক্সটা কেন পা দিয়ে ঠেলে দিল। আসলে এটা প্রচণ্ড ভারী। অ্যাকচুয়ালি কী বলুন তো, বাঁ হাতের ব্যথাটা না একটু বেড়েছে, আর এক হাতে এটা ঠেলা সম্ভব না। এই তো সোফার কালারের সাথে ম্যাচিং করেই কিনেছি, সোফার পাশেই থাকে তো টেবিলটা, দেখতে বেশ ভালোই লাগছে। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর এরই মধ্যে কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিকে শ্রাবন্তী লিখেছে, সারাদিন এত কাজ কি করে করো দিদি? কি বলতো শ্রাবন্তী, পরিবেশ, পরিস্থিতি আর সময়, এই তিনটে জিনিস একটা মানুষকে সব কিছু শেখানোর জন্য যথেষ্ট। যার যা প্রয়োজন অটোমেটিক সে শিখে যাবে। আর সতেরো বছর জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম, আর জয়েন্ট ফ্যামিলিতে সারাদিন কাজের কোনো শেষ নেই, তাই কখন যে এত কাজ শিখে গেছি নিজেও জানি না। তুমিও তো সারাদিন ছুটেই চলেছ, কতক্ষণ আর রেস্ট করো বলো? যাই হোক, ভালো থেকো আর পরিবারের খেয়াল রেখো। এই ঘরের একটা নতুন বেড কাভার পেতে নিলাম। এদিকে এই বেড কাভারগুলো লম্বায় চওড়ায় এতটা বড়, একটু দাম দিয়ে বেড কাভার কিনলে না এই একটা সুবিধা, মনের মতো করে পাতা যায়। আর কাপড় কোয়ালিটিও ভীষণ ভালো, মানে গরমের জন্য এগুলো বেস্ট। মাঝে মাঝেই যেমন কাঁচা ধোয়া বেড কাভার পাতলে বেশ ভালো লাগে, আর নতুন বেড কাভার পাতলে তো খুবই ভালো লাগে। পাতার পর খেয়াল করে দেখছি সবই তো প্রায় ম্যাচিং হয়ে গেছে। সব ঘরগুলো দেখে এতটাই ভালো লাগছে, মনে হচ্ছে যেন নববর্ষ শুরুই হয়ে গেছে। এদিকে উত্তরা কর্নার আমার আগের দিনের ভিডিওতে কমেন্টস করেছে, ঠিক বলেছেন, রুটির মতো যদি পরোটাও ফোলে তাহলে খেতে ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। সত্যিই তাই গো, সেই পরোটাগুলো না সফট থাকে অনেকক্ষণ। অনেক সময় দেখা যায় ভালো করে মেখে বেলে হাজার চেষ্টা করলেও ফোলে না। সবথেকে খারাপ লাগে যখন লুচি না ফোলে। যাই হোক, তুমি কেমন আছো? বেশ অনেকদিন পর কথা হলো, ভালো লাগলো। সুমিতা দে আসাম থেকে আমাকে লিখেছে, খুব সুন্দর ব্লগটা, তোমার কাজগুলো আমি মন দিয়ে দেখতে থাকি, পরোটা চিকেন দুটোই খুব ভালো লাগলো। Thank you so much এইভাবে প্রতিটা ভিডিও ওয়াচ করার জন্য। তুমি করেই বলছি, তুমি যে আমার প্রতিটা কাজ খুব মন দিয়ে দেখো সেটা আমি আগেই বুঝেছি। তোমাদের প্রত্যেকের এতটা সাপোর্ট, এতটা ভালোবাসা পাওয়ার পর যত দিন যাচ্ছে সত্যি বলি মনের ভেতর থেকে না একটা এক্সট্রা এনার্জি আসছে।
এরই মধ্যে আমার সমস্ত ঘর দুয়ার ঝাড়মোছ করা কমপ্লিট, তেলের কন্টেনারগুলোও শুকিয়ে গেছে, শুধু সর্ষের তেলটাই ঢেলে নিচ্ছি, আর রিফাইন্ড তেল কন্টেনারে রয়েছে। চালটাও আগে ভিজিয়ে রেখেছি, ঝটপট করে ভাতটাও বসিয়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে যখন আমি ঘরের কাজ করছিলাম, সোনাকে বললাম যে মা আমাকে কিছুটা রসুন ছাড়িয়ে দিবি, আমার একটু সুবিধা হবে, মানে তাড়াতাড়ি হয়ে যাবে তাহলে। তা দেখলাম যে অনেকগুলো রসুনই ছাড়িয়ে দিয়েছে, সেটাই ওই যে হালকা একটু পেস্ট করে একটা কাচের কন্টেনারে রেখে দেবো। কোনো কিছু যদি পেস্ট করে মানে রাখি, সেটা আমি সবসময় চেষ্টা করি যে একটা কাচের কন্টেনারে রাখতে, সেটা কফি শিশি হতে পারে বা এমনি কোনো কন্টেনার। আজকে আর বাজারে যেতে হয়নি, এঁচোড় চিংড়ি করব, আর ফ্রিজে ছিল বোয়াল মাছ, সেটাই করে নেব। আজকে বোয়াল মাছ এই প্রথম একটু অন্যরকমভাবেই করব। অনেক বাড়িতেই আছে যে এই বোয়াল মাছ সেইভাবে খায় না, আবার অনেকেই আছে একদমই খায় না। যেমন আমার বাপের বাড়িতেই তো মা বোন সেরকম খায় না বলতে গেলেই চলে। আমার শ্বশুর বাড়িতে আবার এই বোয়াল মাছটা যথেষ্ট ভালো খায় সবাই। এদিকে আমি আর মেয়ে সব রকম মাছই খাই, কোনো খাবারেই খুব একটা বাছবিচার নেই। একটা সময় তাও কয়েকটা জিনিস যাও খেতাম না, জয়েন্ট ফ্যামিলিতে এসে সব কিছুই খাওয়া শিখে গেছি। তবে একটা জিনিস খেয়াল করে দেখেছি, জয়েন্ট ফ্যামিলির বাচ্চারাও মোটামুটি সব কিছু খাওয়া শিখে যায়। সিঙ্গেল ফ্যামিলিতে সেটা হয় না, হয় না বলবো না, খুব একটা হয় না। অ্যাকচুয়ালি অনেক বড় পরিবারে রেগুলার এত রকম রান্নাবান্না হয় যে সেগুলো একটু একটু করে রোজ দিন খেতে খেতে সব কিছুই খাওয়া অভ্যাস হয়ে যায়। একদিকে ভালো যে বাচ্চাদের কোথাও গেলে সেরকম কোনো অসুবিধে হয় না, আর মায়েদেরও সুবিধা হয়। এদিকে এঁচোড়টাও বসিয়ে আরেকটা কড়াইতে এই বোয়াল মাছ রান্না করে নেব। তবে কড়াইটাকে একটু সবাই ইগনোর করবেন, কারণ এই হাতে ব্যথার জন্য না আমি এই কড়াইগুলো সেভাবে মাজতে পারি না, তাই সবসময় চেষ্টা করি যে ননস্টিকের কড়াই ব্যবহার করতে। বোয়াল মাছগুলো খুব হালকা করে ভেজে তুলে রেখেছি। এখন কড়াইতে কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আধা বাটা পেঁয়াজ দিয়ে একটু ভেজে ওই রসুন বাটা দিয়ে দিলাম। এবার এই দুটো বেশ কিছুক্ষণ ভেজে টমেটো পেস্ট আর লঙ্কা পেস্ট দিয়ে নাড়তে থাকবো। টমেটো আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর নুন, হলুদ আর খুব অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে কষিয়ে নেব। ব্যাস, আর কোনো কিছু মানে কোনো মশলাই দেবো না। এবার গরম জল দিয়ে ফুটে উঠলে পরে ভেজে রাখা বোয়াল মাছগুলো দিয়ে ফুটিয়ে নেব। খুব বেশি ঝোল রাখবো না। এদিকে এই যে এঁচোড়টাও প্রায় হয়ে গেছে। অল্প করে পেঁয়াজ, রসুন আর চিংড়ি মাছ দিয়ে হালকা করেই করেছিলাম, বেশ ভালো হয়েছিল এঁচোড়টা খেতে, আর এঁচোড়টাও খুব ভালো। তারপরে এই যে বোয়াল মাছের মধ্যে একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নিয়েছি। এই প্রথম এতটা সিম্পলভাবে বোয়াল মাছ করছি, আমার তো বেশ ভালো লেগেছে। এরপর আনলেও ভাবছি এইভাবেই করব। খুব চটজলদি রান্না হয়ে যায় মাছটা।
এদিকে দেশি ব্লগ থেকে লিখেছে, দিদি তুমি ঠিক বলেছ, চশমা তোমার অলংকার। হ্যাঁ গো, আমি তো মজা করে বলেছিলাম, মজা করে বললেও কথাটা কিন্তু সত্যি। যারা চশমা পরে তারাই বোঝে যে অন্য কোনো গয়নাগাটি না পরলেও চশমা তাকে পরতেই হবে, এটা তো সারা জীবনের সঙ্গী। আর যাদের এখনও পর্যন্ত এই গয়নাটা হয়নি, বর্তমানে যা পরিস্থিতি তাদেরও নিতে হবে। ছোট বড় প্রত্যেকে আমরা সবাই সারা দিন হয় মোবাইলে, নাহলে টিভি কম্পিউটারে আছি। আর আজকাল সব কিছুই তো ধরতে গেলে মোবাইলে, তবে আজকাল অনেকেই এটাকে ফ্যাশনের জন্য ইউজ করছে। ভালোই হলো, ভবিষ্যতের জন্য আর কোনো অসুবিধে হবে না। ঘরে এই যে পাঁচটা মতো মৌসুমি লেবু ছিল, একটু জলে ভিজিয়ে রেখে ঝুড়িটাও ধুয়ে রাখছি। এই মৌসুমি লেবুগুলো সব রস করে নেব। তার মধ্যে সোনাকে দেবো তিনটে মতো লেবুর রস, আর আমি দুটো লেবুর রস খাবো। যত রকম ফল আছে তার মধ্যে আমার মনে হয় এই মৌসুমি লেবুর রস মানে খেলেই আমার শরীর সুস্থ থাকে। মানে আমি এটা খেতে ভীষণ ভালোবাসি। আসলে আমি ফল খেতেই ভালোবাসি। যাই হোক, এই ভিডিওটা যেদিন পোস্ট করব সেদিন নতুন বছরের শুরু, মানে পয়লা বৈশাখ। বছরের প্রথম দিন থেকেই অসুখ বিসুখ সমস্ত সমস্যাকে পিছনে ফেলে নতুনভাবে নতুন উদ্যম নিয়ে সবাইকে চলতে হবে। আশা করি দিনটা সবাই ভালো কাটবে। আপনাদের সবার দিনটা কেমন কাটলো অবশ্যই জানাবেন, অপেক্ষায় থাকব। সমস্ত কাজকর্ম কমপ্লিট করে এখন এই যে এগারোটা বাজে, বাড়ির দিকে যাব, তাই ঝটপট করে সানস্ক্রিন আর সানস পাউডারটা ইউজ করে নিচ্ছি। কোথাও যাওয়ার আগে সানস্ক্রিনটা অবশ্যই আমি ইউজ করি, এটা ইউজ না করে আমি কোথাও বেরোই না। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।